কিরে দোস্ত, বলো।
সেই কাজটা কিন্তু সঠিক।
আজকে এই যে ঘুরে ঘুরতেছি কোনো মালই তো পাইলাম না। মালটা তো দেখতে অবশ্য খারাপ না, ভালোই। কিরে যাবি? তোর রেট কত?
যাবো অবশ্যই, লেট লাগবে না। তুমি যে সুন্দর, তোমার কাছ থেকে টাকা পয়সা নিব না, শুধু একটু মন মতো আদর করতে দিও।
ওরে খাইছে রে, তাই নাকি?
হুম,
এই পর্যন্ত যতগুলার নিয়ে গেছি মনে কর যে প্রত্যেকটার প্রতি নাইট দশ হাজার টাকা দিতে হয়েছে, আর তুই ফ্রিতেই যেতে চাইতেছস? ভালোই তো।
আমার তো টাকার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হচ্ছে ভালোবাসা, আদর, সোহাগ। ওইটা যদি ওইটা দিয়ে আমাকে খুশি করতে পারেন, সত্যি একটা টাকাও নেব না।
বাহ, আজকে ফ্রিতে মাল পাইলাম, সমস্যা নাই। তবে আরেকটা হলে ভালোই তো, একজন তো দুজনের পোষাইবো না।
তাই আসলে ওই পাশে আরেকজনকে দেখা যাইতেছে, যদি পছন্দ হয় তাহলে।
হুম, তাহলে এক কাজ কর, ডাক দে তো।
কিন্তু কথা হচ্ছে, এভাবে কি প্রতিনিয়ত ছেলে মেয়ে মজা করেন?
হ্যাঁ, মাসের মধ্যে মনে কর যে বিশ দিনই আমার লাগে, তো প্রতিদিনই নিয়ে যাই, কিন্তু আজকে তোর মতো একটা মাল পাবো তো আবার ফ্রিতে ভাবি নাই কখনো। যাক গে, এই দোস্ত দেখ তো এটা তোর পছন্দ হয় কিনা মালটারে। হয়তো পছন্দ। এই যাইবেন আপনি? রেট কত
হ্যাঁ যাইতে পারি, কিন্তু রেট
বলেন? বলেন, আপনি যা চাইবেন তাই দিব, কোনো সমস্যা নাই।
না, আমি মেয়েদের সাথে আবার দামাদামি করি না, ঠিক আছে? আপনারা যা দেন তাই, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। তো এইটাও তো বুঝিসই তো কমের মধ্যে পেয়ে গেলাম, যাক ভালোই হয়েছে। তো কি বাসায় যাবি নাকি তোর কোনো জায়গা আছে?
না না, বাসায় না হয় পরে যাব, কিন্তু তার আগে আমি চাচ্ছিলাম যদি এই জায়গায় কিছু একটা করে তারপর না হয় বাসায় যাই।
বাহ,
মানে আপনাকে আগে ট্রাই করে এই জায়গায় যে আপনি কি আমাকে সুখ দিতে পারবেন কি পারবেন না,
এইখানে আসলাম নিজের সুখ খোঁজার জন্য, আর এখানে দেখি তুই সুখ খুঁজতেছস। যাক ভালোই হয়েছে, তুইও খুঁজতেছস আমিও খুঁজতেছি, দুজনের যেহেতু মিলেই গেছে তাইলে আর বাসায় যে আর চিন্তাটা পরেই করি।
প্রয়োজন
চল তাহলে এখানে একবার ট্রাই করি।
তাই তাহলে ঠিক আছে,
দোস্ত তাহলে তুইও দেরি করছিস কেন? একেও এখানেই শুরু করে দে না, আগে ট্রাই করে তারপরে নেই।
আচ্ছা ওকে, আচ্ছা।
চল।
আগে আমি আপনাকে আজকে আপনাকে পাগল করে দেখবো একদম ভালোবাসা।
তাই
হ্যাঁ, ও মাই গড, দুজন দুদিকে ভালোই তো হলো।
তাহলে দুজন খুব সুন্দর করে দুই সাইডে শুয়ে পড়, যাকে মন চাবে তাকে আদর করবে।
ঠিক না না, তুই যাকে মন চাইবো তাকে আদর করবি, এটা আবার কেমন কথা? তোকে আমি নিছি না, আমি তো তোকে টাকাই দিতাম, কিন্তু তুই তো যেহেতু টাকা নিতে চাচ্ছিস না, আহ, সেটা তোর ব্যাপার।
ঠিক আছে, তাহলে তোমরা একটু সরো, আমি ওখানে শুয়াই, একটু সাইড করি।
আচ্ছা আচ্ছা, তাহলে
তাহলে ম্যাডাম ওই জায়গাটা আমরা শুরু করবো।
দেখ যেমন ভাবে বলছিস যে আদর আদর ভরিয়ে দিবি, ওরকম যদি না হয় না তাহলে কিন্তু তোর খবর আছে, দেখিস।
আরে একবার শুরু করতে দেন, আর থামুন না যতক্ষণ পর্যন্ত আমার কাজ না হয়ে যায়। হইতে পারে আপনি আমার একটু মশাইতে পারেন যে ভাই সাইডে দেন।
তাই নাকি? তাহলে তো আর দেরি করার কোনো প্রয়োজনই নেই, তাহলে আয়।
চলে। আপনার মতো এরকম সুন্দর মেয়ে না আমি কখনো দেখিনি। মনে হচ্ছে কি জানেন, ওই আকাশ থেকে যেন পরী আমার কাছে চলে এসেছে আদর সুহাগ ভালোবাসা নেওয়ার জন্য।
তাই? তাহলে আর দেরি করছিস কেন? কথা না বেরিয়ে কাজটা শুরু কর।
অবশ্যই করব।
হুম
আজ প্রায় চার মাস ধরে এই কাজটা করার জন্য আমি ঘুরতেছি, কিন্তু না খুঁজে আমি পাইতেছি না। আজকে যেহেতু খুঁজে পেয়ে গেছি, তাহলে তো আর লেট করা যায় না, কাজে নেমে পড়তে হয়।
হুম, তোর হাতের পরশে না আমার গাটা যেন কেমন শিরশির করে উঠছে, তো তাড়াতাড়ি কর না।
অবশ্যই, কেন করব না? দেখি আপনি কত
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে।
তাহলে চলেন, আর লেট কেন করতেছি, কাজ শুরু করি। হোয়াট,
আরে কি হলো কি
এদিকে আসো।
স্যার,
স্যার?
এটারও আমি দোষী,
মানে এইসব কি বলছেন কি স্যার? মানে
বুঝতেছিস নাকি?
সবই বুঝবেন।
আজকে চার মাস ধরে ঘুরতেছি তোদেরকে ধরার জন্য। এই পার্কে কোনো ছেলে এসে শান্তি পায় না, তাদেরকে ধরে নিয়ে টাকা পয়সা সব আদায় করে নিই। আসো, তোমাকে আদর দিব, ভালোবাসা দিব, সোহাগ দিব। এই কাজ কতদিন যাবত করতেছিস?
আর আপনি কে যে আপনি আমাদেরকে এইভাবে হ্যারাস করছেন?
আমি আমি আইনের লোক। হ্যাঁ,
তাহলে এরকম নাটক কেন করলেন?
বুঝলি না, যদি এই নাটকটাই আমরা না সাজাইতাম তাহলে তো তোকে ধরতে পারতাম না। এই নাটকের কারণে তো তোদের মতো সুন্দরী মেয়েটাকে ধরতে পারলাম। এত কথা
শুনেন নাই, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, সেটাই করছি আমরা।
এত কথা বলার দরকার নেই, তোদেরকে নিয়ে চলো।
চলেন।
স্যার প্লিজ, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এরকম আর কখনো করবো না, প্লিজ স্যার, এবার মতো ক্ষমা করে দিন স্যার।
না না না, এখন যদি তোমাদেরকে ক্ষমা করে দেয় তাহলে তোমাদের সাহস আরো বেড়ে যাবে, নেক্সট টাইম আরো করবে।
না না স্যার, ওদেরকে ক্ষমা করা যাবে না, চলেন নিয়ে চলেন,
না স্যার, না স্যার, আপনাকে তো পায়ে ধরছি, ক্ষমা করে দেন এবারের মতো স্যার।
চলো।
না স্যার।
আরে গিয়েছে এখন থেকে এখানে আইনের লোক থাকে। চলো অন্যদিকে চলো।
ঠিক আছে চলেন।